গাইজ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আপনাদের ইন্টারনেট স্পিড যদি কমে যায়, মোবাইলের ইন্টারনেট হোক আর Wifi ইন্টারনেট হোক, তো সব স্পিড ঠিকই আছে, কিন্তু আপনার ফোনে স্পিডটা অনেক কমে গেছে Wifi, ঠিক আছে? তো আপনার স্পিডটা পাচ্ছে না ঠিক মতো। তো আপনারা কিভাবে আপনাদের মোবাইলের ইন্টারনেট স্পিড দ্রুত গতিতে স্পিড বাড়িয়ে নিতে পারবেন সেই সম্পর্কে আমি এই ভিডিওতে আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি দেখাই দেবো। তো কিভাবে চলুন এই ভিডিওতে দেখে আসি। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই Piyas online tech YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি টিপ দিয়ে রাখবেন, যাতে করে সবার আগে আপনার কাছে আমার ভিডিওটি পৌঁছায় যায়। চলুন ভিডিওতে দেখে আসি।
আপনারা প্রথমে যে কাজটা করবেন তার জন্য আপনাদের কিন্তু সেটিং অপশনে চলে যাওয়া লাগবে। তো আপনাদের সেটিং অপশনে আসার পরে আপনারা যে কাজটা করবেন তার জন্য কিন্তু আপনাদের ফোনের অ্যাবাউট সেটিংয়ে চলে যেতে হবে। তার আগে আমি বলে নেই যে আপনাদের Developer option যদি চালু করা থাকে তাহলে আপনাদের আর দরকার নেই, আর যদি ডেভেলপ অপশন চালু না করা থাকে তাহলে পরে আপনারা এই অপশনটা ফলো করবেন। অ্যাবাউট সেটিংয়ে চলে গেলাম, ঠিক আছে, কারণ বেশিরভাগ লোকের ডেভেলপ অপশন চালু করা থাকে না, আমি ফার্স্ট থেকে বোঝাচ্ছি। তো ডেভেলপ অপশন খোঁজার জন্য আপনারা আবার ভাববেন যে অ্যাবাউট সেটিংয়ে তো ডেভেলপ অপশন থাকে না, এগুলো আইএমই নাম্বার থাকে বা ফোনের ভার্সন থাকে। তো আমি এইখান থেকে আপনাদেরকে বের করব। তো এই ভার্সন অপশনে চলে যাবেন আপনারা। তো দেখতে পাচ্ছেন এখানে ভার্সন অপশন। তো এখানে আসার পরে দেখবেন যে বিল্ড নাম্বার একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন বিল্ড নাম্বার, ঠিক আছে। তো এইটা আপনারা এখানে একটা টিপ দিলে কিন্তু আপনাদের কিন্তু কোনো কিছু ওপেনই হবে না। তো আপনাদের যদি চালু করা না থাকে তাহলে কিন্তু এইখানে 2-3 বার চাপ মারলে কিন্তু অলরেডি চালু হয়ে যাবে। দেখবেন আমি 5 বার টিপ দেবো, অলরেডি কিন্তু এই বিল্ডার অপশন অর্থাৎ Developer option কিন্তু চালু হয়ে যাবে, লেখা উঠবে, ঠিক আছে। তো আমি এখানে 1 2 3 4 5, ঠিক আছে, দেখতে পাচ্ছেন no need you are already a developer option, ঠিক আছে। তো এটা কিন্তু অলরেডি কিন্তু চালু হয়ে গেছে। তো আপনারা আর কোনো কাজ করবেন না, আপনারা সমস্ত কিছু কেটে দেবেন, একদম নতুন করে আপনারা আবার এই সেটিং অপশনে চলে যাবেন, ঠিক আছে। তো এই ফোনের সেটিং অপশনে চলে আসার পরে আপনারা যে কাজটা করবেন, তো ডেভেলপ অপশন এই সেটিংয়ের ভিতরে থাকে প্রত্যেকটা ফোনের, আর বিশেষ করে ওপ্পো, রিয়েলমি, ওয়ানপ্লাস, তারপরে আপনাদের ভিভো, এই বিশেষ করে এই চায়না ফোনগুলোতে আপনাদের এই ডেভেলপার অপশনটা অ্যাডিশনাল সেটিংয়ের ভিতরেও থাকে, মানে এইটাতেও থাকে অথবা আপনাদের এই সেটিংয়ের ভিতরে থাকে। তো যাই হোক, আপনারা ডেভেলপার অপশনটাই খুঁজবেন। তো তার জন্য এই অ্যাডিশনাল সেটিং একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা নিচে ক্লিক করবেন, নিচে টিপ দিবেন, ঠিক আছে। নিচে টিপ দেওয়ার পরে তো আপনারা কিন্তু এই ডেভেলপার অপশনটা কিন্তু খুঁজে পেয়েছেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নতুন যোগ হয়েছে। তো এইখানে একটা টিপ দিবেন।
তো ডেভেলপার অপশনে আসার পরে আপনারা যে কাজটা করবেন, এর জন্য কিন্তু আপনারা এই চলে যাবেন, একদম খুঁজবেন যে Wifi enable Wifi কোথায় আছে, ঠিক আছে, enable Wifi কোথায় আছে, তো এটা খুঁজবেন। দেখতে পাচ্ছেন যে enable wifi verbose, ঠিক আছে, লগিং, এটা কিন্তু আপনাদের অফ করা থাকবে, আমারও অফ করা আছে। তো আপনারা এটা কিন্তু সুন্দর করে অন করে দিবেন। এটা অন করে দেওয়ার পরে গাইজ আপনারা বুঝতে পারবেন না যে আপনাদের ফোনের নেটওয়ার্ক, এক কথায় Wifi হোক আর মোবাইলের নেটওয়ার্ক হোক, একদম স্মুথলি কিন্তু ফাস্ট কাজ করবে, ঠিক আছে। ডাউনলোড মানে খুবই ভালো কাজ করবে। এমন ইউটিউবে অনেক ভিডিও আছে, আমার ভিডিও দেখে যে কাজ করা লাগবে তার কোনো মানে নাই। আপনারা enable wifi verbose, ঠিক আছে, এটা যে সার্চ করলে আপনারা কিন্তু হাজার হাজার ভিডিও পাবেন, কিন্তু হয়তো আমার মতো কেউ ভেঙে ভেঙে বোঝাবে না। তো যাই হোক, এইভাবে আপনারা এই অপশনটা যদি অন করে দেন তাহলে কিন্তু আপনাদের Wifi টা কিন্তু খুব স্মুথলি চলবে, অথবা আপনাদের ডাউনলোড কিন্তু খুব ভালো হবে, এক কথায় Wifi বাদবেই না, ঠিক আছে। তো এই ছিল আমার ভিডিও। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Piyas online tech YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের ফেসবুক পেজে যদি ফলো দেওয়া না থাকে তাহলে অবশ্যই Piyas online tech Facebook page আছে, ওটা আপনারা সাবস্ক্রাইব ফলো করে দেবেন, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল ভিডিও। আগামী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর যে ভিডিওতে যে কাজটা আমি করলাম এই কাজটা অবশ্যই আপনারা করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের 100% কাজে লাগবে, ঠিক আছে। আল্লাহ হাফেজ।